আমি মূলত এখানে এসেছি আপনাদেরকে আশ্বস্ত করতে যে আগামী শারদীয় দুর্গা পূজা বা দুর্গোৎসব উপলক্ষে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসন সম্মিলিতভাবে কি কি ব্যবস্থা গ্রহণ করেছি, আমরা অন গ্রাউন্ডে কি কি করব এবং আপনাদের কাছ থেকে আমরা কি কি প্রত্যাশা করছি, এই মেসেজটা শুধুমাত্র হচ্ছে দেওয়ার জন্য। বেশ কিছু পয়েন্ট ভারপ্রাপ্ত কর্মকর্তার মাধ্যমে কভার হয়েছে, আবার আমি হয়তো একটু টাচ করব। নাজিরপুর উপজেলাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিরোজপুর সদর থেকে আমার বেসিক্যালি আজকে এখানে আসার মুখ্য উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে এই মেসেজটা দেয়া যে পিরোজপুর জেলায় যে সাতটি উপজেলা আছে, সর্বোচ্চ সংখ্যক পূজা মণ্ডপ হচ্ছে আপনাদের নাজিরপুর। তার মানে এই নয় যে আমরা এখানে সম্প্রীতি নষ্ট হবে এরকম কোনো কিছু ধারণা করছি, বাট যেহেতু এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের জনগণের সংখ্যাটা অন্য উপজেলার তুলনায় বেশি এবং পূজা মণ্ডপের সংখ্যা বেশি হওয়ায় আমরা কিছুটা বা সর্বোচ্চ গুরুত্ব হয়তো নাজিরপুরকে দিচ্ছি। আপনারা জেনে খুশি হবেন যে আজকে সকাল থেকে নাজিরপুর উপজেলায় আমরা আমাদের সেনাবাহিনীর একটি ক্যাম্প এস্টাবলিশ করা হয়েছে। টেকনিক্যাল কলেজ, ইউনো সাহেব আমাদেরকে ওই কলেজটি ব্যবস্থা করে দিয়েছেন যাতে করে আমাদের ট্রুপসরা সেখানে থাকতে পারে। আমরা যথেষ্ট পরিমাণ আপনাদের নাজিরপুরের নিরাপত্তা দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ ট্রুপস আমরা এখানে ডেপ্লয়েড করেছি। এতদিন না করার পেছনে কারণটা ছিল যে নাজিরপুর পিরোজপুর সদর থেকে খুবই কাছে, আমরা দেখা যেত যে ওখান থেকে ইনফ্যাক্ট আমারও আজকে এখানে আসতে বিশ মিনিটের মতো সময় লেগেছে, এন্ড there by আমরা হচ্ছে কি সেপারেট কোনো ক্যাম্প নাজিরপুরে করিনি। হাওএভার পূজাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নাজিরপুরে আমাদের হচ্ছে গিয়ে ক্যাম্প এস্টাবলিশ করা হয়েছে। আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার জেলা লেভেলে আছে, আমরা একাধিকবার একাধিকবার বসেছি। আপনারা জানেন যে জেলা কোর কমিটি বলতে একটা কমিটি গঠন করা হয়েছে, যেখানে জেলা প্রশাসক মহোদয় আছেন, আমি আছি, পুলিশ সুপার মহোদয় আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অর্থাৎ আনসার ভিডিপি এবং র্যাব বা অন্যান্য যারা পরিষদের নেতৃবৃন্দ এবং হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের নেতৃবৃন্দ। আমরা সবসময় কানেক্টেড, আমরা সবসময় কানেক্টেড। এবং পাশাপাশি আপনারা জানেন আমরা হোয়াটসঅ্যাপে একটি গ্রুপ করেছি, যে গ্রুপটাতে আপনারা অনেকেই অলরেডি মেম্বার, যারা মেম্বার হননি তারা হয়তো মেম্বার হয়ে যাচ্ছেন। ইভেন আমি উপজেলা লেভেলেও আমাদের ক্যাম্পগুলোকে বলেছি যাতে করে উপজেলা লেভেলে এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা করা হয়। এই গ্রুপে প্রতিটি পূজা মণ্ডপে অ্যাটলিস্ট একজন, সে হতে পারে সভাপতি, সে হতে পারে পূজা মণ্ডপের পুরোহিত, ওনারা কানেক্টেড থাকবেন, সো that আমরা যাতে দ্রুততর সময়ে ইনফরমেশন পাস করতে পারি যে একটা জায়গায় কি ঘটেছে সেটা নিয়ে যাতে হচ্ছে কি আমরা ব্যবস্থা নিতে পারি। আমরা সবসময় একটা কথা বলি যে আমাদের অ্যাকশনটা কি প্রিভেন্টিভ হবে নাকি রিঅ্যাক্টিভ হবে, অর্থাৎ আমরা আগেই কি প্রতিরোধমূলক ব্যবস্থা নিব নাকি কোনো একটা ঘটনা ঘটার পরে সেখানে গিয়ে রেসপন্স করব। আমরা কোনটা চাই?
আগে।
আগেরটা চাই। তো ওই আগেরটা চাই বলে আপনাদেরকে যে মেসেজগুলো আমরা দিব, হ্যাঁ আপনারা অনেকেই হচ্ছে গিয়ে ওসি সাহেব খুব সুন্দরভাবে কভার করছিলেন, আবার আপনারা মানে নোটে নিয়েছেন কিনা জানি না, বাট আমি বেশি না, দুইটা জিনিস যেটা হচ্ছে আপনাদের দায়িত্ব, আমাদের নয়, ওই দুইটা জিনিসের উপরেই ওনার সাথে আরেকটু আলোকপাত করব। First of all C C camera, যেটা ইউএনও মহোদয় আমাকে বলছিলেন যে অনেক জায়গায় এখন পর্যন্ত ফাংশনাল নয়, আপনারা শুধু উপজেলা প্রশাসনকে দায়িত্ব চাপিয়ে দিতে চাচ্ছেন যে আমরা টেকনিক্যাল জিনিস বুঝছি না, বা হচ্ছে কি আপনারা একটু অ্যাসিস্ট করেন, ইনশাল্লাহ ওনারা করবেন। বাট এর পাশাপাশি আপনার যাতে সেই সদিচ্ছাটা থাকে যে মণ্ডপগুলাতে সিসি ক্যামেরা থাকবে এবং ফাংশনাল অবস্থায় থাকবে। সিসি ক্যামেরার থেকেও কোনো কোনো ক্ষেত্রে আমি গুরুত্ব দিয়ে যাব আজকে, প্রতিটি পূজা মণ্ডপে আপনাদের টোয়েন্টি ফোর সেভেন অর্থাৎ চব্বিশ ঘন্টা আপনাদের স্বেচ্ছাসেবক কর্মী উপস্থিত থাকবে। এরকম হতেই পারে সিসি ক্যামেরা আছে, কেউ একজন এসে হয়তো ভেঙে দিয়ে গিয়েছে, মুখে কালো কাপড় পরা ছিল, আমরা কি আইডেন্টিফাই করতে পারবো? বাট যদি আপনার স্বেচ্ছাসেবক কর্মী থাকে, আপনি কিন্তু সেই দুষ্কৃতিকারী বা যে হচ্ছে গিয়ে এই অপরাধটা সংগঠন বা যার দ্বারা সংগঠিত হচ্ছে তাকে আইডেন্টিফাই করতে পারবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন তাকে খুঁজে বের করার জন্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে আটটি নির্দেশনা দেওয়া হয়েছে তার মাঝখানে এটাও বলা হয়েছে যে প্রতিটি পূজা মণ্ডপে সার্বক্ষণিক স্বেচ্ছাসেবক কর্মী থাকবে, দিনে ন্যূনতম তিনজন, রাতে হচ্ছে ন্যূনতম চারজন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এটা কিন্তু আমাদের কোনো নির্দেশনা নয়, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বলেছেন এবং আমার মনে হয় এটা সব জায়গায় হচ্ছে গিয়ে এই আটটি নির্দেশনা দেওয়া হয়েছে। তো এই আটটি নির্দেশনার দুইটা আপনাদের জন্য, একটা হচ্ছে সিসি ক্যামেরা এবং আরেকটা হচ্ছে গিয়ে আপনার ভলান্টিয়ার রাখা। এই ভলান্টিয়ার গুলো পূজা মণ্ডপের ভলান্টিয়ার, এটার সাথে রাজনৈতিক যারা কর্মী আছেন তাদের কিন্তু কোনো সম্পর্ক নেই। সো আল্লাহ মাফ করুক, কোনো ঘটনা যদি হচ্ছে গিয়ে ঘটে যায়, আমরা যখন ঘটনা পরবর্তী তদন্তের জন্য যাব তখন আপনিও কিন্তু দায়বদ্ধ থাকবেন এই স্বেচ্ছাসেবক কর্মী না রাখার জন্য। এটা যদি ভাবেন যে সেনাবাহিনী ঠিকভাবে টহল দেয়নি, পুলিশের হচ্ছে উপস্থিতি ছিল না, আনসার কিছুটা গড়িমসি করেছে এন্ড there by এরকম একটা ঘটনা ঘটেছে, আমরা কিছু জানি না, নো, আপনাদেরকেও কিন্তু এটার আওতায় আনা হবে। Because আপনার দুর্বলতা হচ্ছে গিয়ে আপনি পূজা মণ্ডপে স্বেচ্ছাসেবক কর্মী রাখার কথা ছিল, সেটা আপনি রাখেননি। যদি আপনি না রাখতে পারেন আমাদেরকে আগের থেকে জানাবেন যে আমার এই লিমিটেশনটা আছে, যে কারণে হচ্ছে গিয়ে আমি রাখতে পারছি না। আমি আরো বিশ্বাস করতে চাই যে এই সময়টাতে হয়তো হচ্ছে গিয়ে পূজা মণ্ডপে কোনো ধরনের বিশৃঙ্খল অ্যাক্টিভিটিস বা হয়তো হচ্ছে গিয়ে এই ধরনের দুষ্কৃতিকারীদের দ্বারা প্রতিমা ভাঙা, এই অ্যাক্টিভিটিস গুলো এই সময়টাতে হয় না। এটা হয় হচ্ছে গভীর রাতে, দেখা যায় রাত দুইটা তিনটা বা ভোরে ফজরের আজানের আগে আগে, ওই সময়টাই কিন্তু আমরা সবাই কিছুটা নিদ্রাচ্ছন্ন থাকি। তো ওই যারা স্বেচ্ছাসেবক কর্মী থাকবে তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা থাকবে বিশেষ করে রাতের বেলা তারা যাতে আরো বেশি অ্যাক্টিভ থাকে।